কোটা সংস্কার আন্দোলন দিয়ে শুরু, এরপর তা রূপ নেয় সরকার উৎখাতের আন্দোলনে। শেষমেশ বাধ্য হয়ে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান স্বৈরশাসক শেখ হাসিনা। এদিকে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপনে আছে bcb সভাপতি nazmul_hassan_papon। সদ্য সাবেক প্রধানমন্ত্রীর আস্থাভাজন হিসেবে পরিচিত ছিলেন তিনি। বর্তমান প্রেক্ষাপটে তার বোর্ড সভাপতির দায়িত্ব পালন করা এক প্রকার অসম্ভবই বলা চলে। এর মধ্যেই আগামীকাল বুধবার বোর্ড সভা ডেকেছে bcb. সরকার পরিবর্তনের পর এটি হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রথম বোর্ড সভা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রেশে সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালানোর পর থেকেই আওয়ামী লীগের বড় বড় সব এমপি মন্ত্রীরা রয়েছেন আত্মগোপনে। তার ব্যতিক্রম নন সাবেক ক্রীড়ামন্ত্রী ও bcb সভাপতি nazmul_hassan_papon। পাপনের এভাবে আত্মগোপনে থাকায় অস্থির পুরো ক্রিকেট পাড়া। জানা গেছে, bcb র বুধবারের সেই বোর্ড সভায় অনলাইনে অংশ নেবেন বর্তমান সভাপতি nazmul_hassan_papon। এই সভাতেই নিজের পদত্যাগের ঘোষণা দেবেন তিনি। একই দিন নতুন বোর্ড প্রেসিডেন্টের ঘোষণাও আসতে পারে। bcb র সভাপতি হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও জাতীয় দলের সাবেক নির্বাচক ফারুক আহমেদ। bcb র গঠনতন্ত্র অনুযায়ী সংস্থাটির সভাপতি হতে হলে তাকে পরিচালক হতে হবে। তবে ফারুক আহমেদ বর্তমান বোর্ডের পরিচালক পদে নেই। এ কারণেই তাকে জাতীয় ক্রীড়া পরিষদের মনোনীত পরিচালক করে bcb তে আনা হবে। এরপর bcb র পরিচালকদের ভোটে তাকে সভাপতি হিসেবে নির্বাচিত করা হবে বলে জানা যায়। এদিকে গতকাল bcb র পরিচালকদের পদ থেকে পদত্যাগ করেছেন জালাল ইউনুস। bcb তে জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত পরিচালক ছিলেন তিনি। nazmul_hassan_papon সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের ছেলে। bcb র দায়িত্বে papon আসার পর থেকেই একাই কোণঠাসা করে রাখতেন খেলোয়াড় থেকে শুরু করে কোচিং স্টাফ, নির্বাচক সকলকেই। ক্রিকেট বোর্ডে তার ছিল একক আধিপত্য। অবশেষে papon অধ্যায়ের সমাপ্তি ঘটতে চলেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন ছিলেন nazmul_hassan_papon। এজন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি থাকার পরও এবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রীর দায়িত্ব পান তিনি। যদিও খুব বেশি দিন সেই দায়িত্ব পালন করা হলো না তার। শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন, আর এতে করেই বিলুপ্ত হয় পাপনের মন্ত্রিত্বের। মন্ত্রিত্ব হারানোর পর এবার bcb র সভাপতির পদটিও হারানোর পথে তিনি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।